চাঁদপুর শহরের নিউ ইবনে সিনা ডায়াগনস্টিক সেন্টার থেকে ৪৮৪ পিস সরকারি সিরিঞ্জ জব্দ করে ভোক্তা অধিদপ্তরের কার্যালয়। এ সময় প্রতিষ্ঠানটিকে ৩০,০০০ টাকা জরিমানা করা হয়। অভিযান পরিচালনা করে জেলা ভোক্তা অধিদপ্তরের কার্যালয়ে সরকারি পরিচালক আবদুল্লাহ আল ইমরান। তিনি জানান, গোপন সংবাদের ভিত্তিতে রোববার দুপুরে চাঁদপুর শহরে নিউ ইবনে সিনা ডায়াগনস্টিক সেন্টারে অভিযান পরিচালনা করে জেলা ভোক্তা অধিকার কার্যালয়। অভিযানে ডায়াগনস্টিক সেন্টার থেকে বিক্রিযোগ্য নয় লোগো সামরিক ৪৮৪ পিস সিরিঞ্জ জব্দ করা হয়। এ সময় প্রতিষ্ঠানটিকে ৩০,০০০ টাকা জরিমানা আরোপ ও আদায় করা হয় এবং কার কাছে তারা সিরিঞ্জগুলো সংরক্ষণ করে এমন তথ্য নিশ্চিত করতে পারেনি বলে জানান এই কর্মকর্তা। তবে কে বা কারা সরকারি এবং সরঞ্জাম বিক্রির সাথে জড়িত তাদের খুঁজে বের করার কথা জানিয়েছেন তিনি। পরে জব্দকৃত সিরিঞ্জ সিভিল সার্জন অফিসে জমা দেওয়া হয় এবং সিভিল সার্জন অফিস থেকে শেষ তথ্য দেওয়া হয়েছে সাংবাদিকদের এবং এই তথ্যতে জানানো হয় কে বা কারা এই সিরিঞ্জ ব্যবসায়ীর সাথে জড়িত আছে তাদের চিহ্নিত করে আইনের আওতায় খুব দ্রুত আনা হবে। Tanvir Islam, 64 news TV, Bangladesh.